Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম, নমস্কার। রবিবার, ফলে আমাদের মেজাজটা একটুখানি দিলখোলা থাকে। আরেকটা তার সঙ্গে যেটা যুক্ত হয় সেটা পরিবারের অলমোস্ট, মানে কিছু জায়গাতে হয়তো যারা এমার্জেন্সি ডিউটি করে তাদের আলাদা কথা, কিন্তু সারা পরিবার উদ্গ্রীব হয়ে থাকেন যে কি হচ্ছে না হচ্ছে পৃথিবীর খবর জানতে। তারই একটা পার্ট হচ্ছে আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানে যিনি বসেন তার প্রতি আমার একটা বিশেষ শ্রদ্ধা রয়েছে। সেটা আগের মানে গত সপ্তাহে একটা অনুষ্ঠানে আমি বলেছি যে আজকে দেখুন আপনারা যারা দেখছেন আপনারা শিক্ষিত মানুষ, আপনারা খুব রুচিবান, আপনাদের এমন সময় নেই যে আপনাদের সামনে আজে বাজে কতগুলো কথা বললাম আপনারা বসে বসে দেখতে বাধ্য থাকবেন, একেবারেই না, এবং আপনারা ঠিক করেন। কিন্তু what there is a question of this gentleman, যাকে আমি মনে করি যে আগেকার দিনে যে কথাটা বলা হতো, আগেকার দিনে তো যে কেউ জ্যোতিষচর্চা করতে পারতেন না, তাকে পণ্ডিত হতে হতো। পণ্ডিত মানে হচ্ছে ব্রাহ্মণ এবং পড়াশোনা শাস্ত্রজ্ঞ, মানে সংস্কৃতের পণ্ডিত হতে হতো। সেসব তো এখন দূরবীন দিয়ে খুঁজতে হয়, বাদ দিন। কুম্ভ মেলাতে গেলেই বিরাট জ্যোতিষী তো আর হয়ে যায় না, সেখানে গাঁজাখোরও রয়েছে। তো আমি যাকে পাচ্ছি এবং গভীরভাবে আহ্লাদিত হচ্ছি তাকে আমি রাজজ্যোতিষী বলি, মাননীয় শ্রী গোপাল ভট্টাচার্য। Welcome sir.
ধন্যবাদ, ধন্যবাদ। প্রসূনদার সঙ্গে অনুষ্ঠান করতে ভালো, মানে খুবই ভালো লাগে। প্রসূনদাকে পাওয়া যায় না, যাই হোক ব্যস্ত থাকে বলে। আর উনি প্রসূনদা খুব ভালো বক্তা। আজকে যে বিষয়টাকে নিয়ে বলবো সেটা একটা খুব কঠিন বিষয়। That is, যে মানুষ সব যে গ্রহটাকে নিয়ে ভয় পায় সেটা হচ্ছে শনি।
হুম,
দেখুন, শনি হচ্ছে এমন একটা গ্রহ, এটা একটা স্ট্রেট কাট গ্রহ। তুমি যদি খারাপ করো তোমার খারাপ করবো, আর তুমি যদি সৎ থাকো তোমার ভালো করবো।
আচ্ছা
শনি হচ্ছে এই। তো শনির এই 29শে মার্চ আর তার রাশি পরিবর্তন করছে, ভেরি রিসেন্ট, আর কয়েকদিন পরেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া, এই কথাগুলোর মর্মার্থ এটাই যে যদি জন্মকুষ্ঠিতে যে সময় আপনি জন্মেছেন সেই সময় যদি শনি যদি আপনার খুব খারাপ থাকে, আপনি সাড়ে সাতে এবং ঢাইয়াতে অত্যন্ত খারাপ ফল পাবেন।
খারাপ হবে।
এখানে গুরুজনানি হতে পারে, বাবা মার কেউ মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, চাকরি চলে যেতে পারে, ডিভোর্স হতে পারে, শরীর নিয়ে সমস্যা হতে পারে, আর্থিক সমস্যা দেখা দিতে পারে, এগুলো সবই দেয়। কিন্তু যদি জন্মকুষ্ঠিতে শনি যদি ভালো জায়গায় থাকে, আবার সাড়ে সাতিতে আবার রাজযোগতুল্য সফলতাও দেয়।
তাও হয়।
হ্যাঁ, যেমন অনেক মানুষই শনির সাড়ে সাতিতে কিন্তু ভালো রাইজ করেছে। এখন এইটা ডিপেন্ড করে হচ্ছে শনি জন্মকুষ্ঠিতে কি কোন জায়গায় রয়েছে তার উপরে। তো যাই হোক, মোটামুটি এই যে 29শে মার্চ শনি যে মীন রাশিতে আসছে, সেই সময় শনি একই সঙ্গে 6টা গ্রহের সঙ্গে মীন রাশির উপরে যাবে একই সঙ্গে।
বেশ।
এবং যেদিনকে শনিটা আসছে সেদিনকে সূর্যগ্রহণ।
ও বাবা,
তাহলে মানে কতটা খারাপ এফেক্ট হচ্ছে দেখুন।
সব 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 Bad bad effect.
এবং এর প্রাকৃতিক বা জাগতিক এফেক্ট কিন্তু সারা পৃথিবী জুড়ে দেখা যায়। এই যখন গোচরগুলো হয় বা ট্রানজিটগুলো হয়, সঙ্গে সঙ্গে কিন্তু হয় না, উইদিন 3 months to 6 মান্থসের মধ্যে সারা পৃথিবী জুড়ে কোনো একটা হয় বড় যুদ্ধবিগ্রহ, নয় মেজর ফিনান্সিয়াল ক্রাইসিস, রিসেশন, বহু কর্মীর চাকরি চলে যাওয়া, ছাঁটাই হওয়া, এই জিনিসগুলো একটা সারা পৃথিবী জুড়ে।
হুম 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 এখন তো অর্থনৈতিক যুদ্ধও বলছে যে আমি খাবো তোকে দেবো না।
হ্যাঁ, হ্যাঁ, তো 29শে মার্চের পরে খুব উদ্বেগের সময় কিন্তু, আর নেক্সট 6 মান্থসের মধ্যে অনেক দেশ দেউলিয়া হয়ে যেতে পারে, অনেক কর্মী ছাঁটাই হতে পারে, একটা বিরাট একটা ফিনান্সিয়াল ক্রাঞ্চ বা ফিনান্সিয়াল ক্রাইসিস সারা পৃথিবী জুড়ে তো তৈরি হওয়ার যোগ দেখা যাচ্ছে এই ট্রানজিটটার ফলে।
বাবা। হুম হুম
এবং সেই জন্য আমাদেরকে খুব সতর্ক হতে হবে। 29শে মার্চ থেকে মেষ রাশি শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে, 7.5 বছর ধরে চলবে। যদি জন্মকুষ্ঠিতে শনি খারাপ থাকে একবার, বা আপনি কি করে জানবেন যে আপনার জন্মকুষ্ঠিতে শনি ভালো আছে না খারাপ আছে? অনেক হয়তো এখন অ্যাপ দেখে ইয়ে করে, কিন্তু একবার জ্যোতিষের পরামর্শ মেষ রাশি জাতক বা জাতিকাদের আমি বলবো নেওয়া উচিত বিফোর 29 মার্চ।
না, সেটা তো জানা সম্ভব
তেমনই সিংহ রাশিরও এই দেখবেন সাড়ে সাতি বা ঢাইয়া যখন ঢোকে না, তখনই দেখবেন খারাপ ইন্ডিকেশনগুলো, খারাপ সময়গুলো তখনই দিতে থাকে। দেখবেন এখন দেখবেন মেষ রাশি, তাদের দেখবেন কোনো না কোনো একটা সমস্যা, কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে শত্রুতা হচ্ছে, আর্থিক সমস্যা তৈরি করছে। দেখবেন সিংহ রাশি সেই একই অবস্থা, কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, আর্থিক দিকটা, হ্যাঁ যত যত যাবে তত তার সমস্যা বৃদ্ধি করবে।
মানে সেটা রানিং চলছে।
এই সিংহ রাশির ক্ষেত্রেও তাই। সিংহ রাশির অধিকাংশ লোককে দেখা গেলে একজন দুজন বা যাদের শনি খারাপ মানে খুব খুব পাওয়ারফুল আছে তাদের কথা বাদ দিচ্ছি, বেশিরভাগ সিংহ রাশি এই সময় আর্থিক ক্ষেত্র নিয়ে, ব্যবসা নিয়ে, পারিবারিক ব্যাপার নিয়ে, শারীরিক নিয়ে তাদের আস্তে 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 ক্রমশ ক্রমশ ভুগতে হবে।
পারিবারিক
কারণ সিংহেরও ঢাই আরম্ভ হয়ে যাচ্ছে 29শে মার্চ থেকে, 2.5 বছর চলবে।
সেটা চলবে 2.5 বছর।
রাশি থেকে অষ্টমে যখন শনি যায় সেটাকে ঢাইয়া বলে, বা জন্মরাশি থেকে চতুর্থে যখন শনি যায় সেটাকে ঢাইয়া বলে। তেমনই ধনু রাশির ঢাইয়া শুরু হবে 29শে মার্চ থেকে, ধনু রাশি থেকে চতুর্থে যাচ্ছে শনি। তো এই শনি যে 29শে মার্চ ট্রানজিটটা করছে, 29শে মার্চ ট্রানজিট করার ফলে আমাদের সারা পৃথিবী জুড়ে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হবে, রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে। যদিও আমি যতটুকু দেখেছি 2000, আমি কিন্তু দেখুন কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না কথা, 2026-এ পশ্চিমবঙ্গের সরকার পরিবর্তন হচ্ছে না, আবার এই বর্তমান সরকারই আসছে।
না না, আপনি 2021-এ যেরকম দাপটে বলেছিলেন যখন সমস্ত মিডিয়া উল্টো দিকে, তো আমি সেই অনুষ্ঠানে আমার সৌভাগ্য হচ্ছিল বসার, আমি পরে মাথা পাতা চুলকে একশেষ কাণ্ড। আমি বললাম যে কিরকম দাম তো।
না, আমি দেখুন, আমাদের কাছে সমস্ত রাজনৈতিক ব্যক্তিরাই আসে আমাদের কাছে।
হ্যাঁ,
আমি কখনো আমার ব্যক্তিগত জীবনে কোনো রাজনৈতিক দলের হয়ে আমি বলি না, কিন্তু যা ছকে আছে, যা গ্রহগত অবস্থান আছে সেটা তো বলতেই হবে, সেটা বলি। তো যাই হোক, এই শনির পরিবর্তনে সরকার পরিবর্তন হচ্ছে না, পুরাতন সরকার 2026-এ বজায় থাকবে, সোজা সোজা কথা। এখন মানুষের ক্ষোভ রয়েছে, অনেক সমস্যা রয়েছে, সেগুলো রাজনৈতিক কারণ, সেটা আমি আসছি না। আমি আমার গণনা যা আমি পাচ্ছি আমি সেটা বলছি।
আপনি আপনার গণনা থেকে বলছেন।
দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে শনির যে গোচরটা হচ্ছে, যারা এফেক্টেড হবে যে রাশিগুলো, সেটা হচ্ছে কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি।
বাবা, এ তো অর্ধেকের উপর হয়ে গেল।
পাঁচটা রাশি মেনলি, 12টা রাশি, 7টার অতটা নেগেটিভ কিছু, 7টার ভালো হতে পারে, কিন্তু মেজর ভুগবে এই 12টা রাশির মধ্যে 5টা রাশি মেজর ভুগবে।
আর 5, হ্যাঁ,
হ্যাঁ, প্রবলেমেটিক অনেক সমস্যা তৈরি হবে। সেই জন্য আমার আজকের যেটা আলোচনার বিষয়, কিভাবে 2025-এ শনিকে শান্ত করবেন, শনির কোন উপাচারে শনি শান্ত হয়। দেখুন, আগেকার দিনে আমরা মা ঠাকুমা, আমাদের এই যে উপচার বা টোটকা, এটা কিন্তু আমাদের বহু যুগ আগে থেকে চলে আসছে।
একদম,
ছোটবেলায় দেখতেন না, আমরা যখন পরীক্ষা দিতে যেতাম, মারা কি করতো, কপালে দইয়ের ফোঁটা দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, দইয়ের ফোঁটা দিতই, হ্যাঁ হ্যাঁ,
তো সেটা, এটা তো একটা উপাচার, দই মানে শুভ জিনিস। তো তাদের বিশ্বাস ছিল যে দই শুভ, তার পরীক্ষা ভালো হবে। তো এইরকমই কিছু উপচার আছে যেগুলো করলে শুভ হতে পারে। যেমন এই যে 5টা রাশি বললাম, বা প্রত্যেকটা রাশিরই যারা রয়েছেন, এই যে 29শে মার্চের আগে যে কোনো একটা শনিবার শনির ছায়াদান করবেন। শনির ছায়াদান কিভাবে করতে হয়? একটা কাঁসার বাটি এক দামে কিনে আনতে হয়। সেই কাঁস কবে কিনবেন? শনিবার দিনকে কিনবেন, এক দামে কিনবেন। কখন কিনবেন? সকালবেলা। আর সর্ষের তেল এক দামে কিনবেন, দরদাম না করে, ছোট্ট সর্ষের তেলের শিশি।
হুম হুম
ওই কাঁসার বাটির মধ্যে সর্ষের তেল দিয়ে দেবেন, দিয়ে একটা 10 টাকার কয়েন দেখবেন, 10 টাকার কয়েনের মাঝখানটা স্টিলের থাকে, উপরটা পেতলের থাকে, এরকম ডুয়েল কয়েন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মানে আমি বলছি না শুধু স্টিল, এরকম কয়েন দেবেন না, ডুয়েল মেটাল থাকবে। তো সেইখানে 10 টাকার কয়েনটাই শ্রেষ্ঠ। 10 টাকার কয়েন দেবেন, দিয়ে ওই সন্ধ্যাবেলা সূর্যাস্তের পরে, শনির যে কোনো উপাচার সবসময় ভালো হয় সূর্যাস্তের পরে, কেননা শনি হচ্ছে ছায়ার সন্তান। ছায়াকে সূর্যদেবের প্রথম স্ত্রীর নাম হচ্ছে সংজ্ঞা। সূর্যের এমন তেজ সহ্য করতে না পেরে তার মতো একটা ডেমো একটা নারী তৈরি করে ভগবান সূর্যের কাছে রেখে যায়, তারই নাম ছায়া। সেজন্য শনির মন্ত্রে বলছে ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরম। শনি হচ্ছে ছায়ার সন্তান, রবি সূর্যের দ্বিতীয় স্ত্রীর সন্তান। কিন্তু রবি আর শনি, সূর্য এবং শনি পিতা পুত্র হওয়া সত্ত্বেও তাদের মধ্যে কঠোর দ্বন্দ্ব। রবি শনি যে সেই কারণে জন্মকুষ্ঠিতে এক জায়গায় থাকলে সেটাকে বলা হয় বীজ দোষ, ভালো হতে দেয় না। সেখানে
হুম সবার সবসময় মারপিট চলবে।
সবসময় মারপিট, ঝামেলা, বাধা এগুলো চলে। তো সেই কারণে এই শনির উপাচারটা 29শে মার্চের আগে করা উচিত।
এখানে আমি একটা ছোট্ট করে যদি প্রশ্ন করি, যে ধরা যাক যে আমাদের প্র্যাকটিক্যালি এমন একটা সময়ের কথা গোপালদা বলছেন যে সময়টাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শেষ হয়ে যাচ্ছে, আইসিএসসি শেষ হয়ে যাচ্ছে, সিবিএসসি শেষ হয়ে যাচ্ছে, আইএসসি শেষ হয়ে যাচ্ছে সারা ভারতে। And the crucial time is this, যে আমাদের এক্সপেকটেশন অনুযায়ী আমাদের রেজাল্ট যদি হয়ও, তাহলেও কলেজ কিন্তু আপনাকে ইঞ্জিনিয়ারিং নাও দিতে পারে, বা আপনাকে ভালো স্টাডি বা বিজ্ঞান নাও দিতে পারে।
হ্যাঁ, এইটা একটা একদম কারেক্ট কথা বলছি। এই সময় যে সমস্ত ছাত্রছাত্রীরা এফেক্টেড হবে, যাদের রেজাল্ট মনের মতো হতে চাইবে না, ভালো কলেজ পাবে না, ভালোই, সেগুলো হচ্ছে মেষ, মীন, কুম্ভ, ধনু এবং সিংহ, এই 5টা।
ম্যাক্সিমাম হবে এই পাঁচটা, হ্যাঁ
দেখবে রেজাল্ট ভালো হলো, ভালো কলেজ, মনের মতো সাবজেক্ট পাবে না,
পাবে না, হ্যাঁ, তখন তারা কি করবে?
তখন শনির উপাচার করতে হবে। তার আগে শনি যদি সম্ভব হয় শনির দেখিয়ে, যদি শনি সত্যি খারাপ থাকে তার যথাযথ প্রতিকার করতে হবে।
না গোপালদা, আপনি যেটা বললেন যে এক বাটির মধ্যে আপনার তেল দিলাম কি একটা কয়েন দিলাম, তাতে করে তার ভাগ্য পরিবর্তন হবে কেন?
একটা কয়েন দিয়ে নিজের মুখটা না না না, এই উপচার মানে হচ্ছে যদি আমার কিছুটা যদি ভালো হয়, যতক্ষণ না আপনি একজন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনার কমপ্লিট ছক দেখাচ্ছেন, তার যদি দোষ থাকে, তার যা আমাদের শাস্ত্রে যে প্রতিকার প্রতিবিধান করছে কমপ্লিট দোষ তো যাবে না।
সে তো জ্যোতিষের কাছে যায়নি যে তার কোন। হুম হুম
কিন্তু একজন মনে করুন আর্থিক দুর্বল যে মানুষরা, তাদের কথাও তো আমাদের ভাবতে হয় যে সবাই যে আমাদের কাছে আসতে পারবে এমন তো কথা নেই।
হুম
যারা আর্থিক দিক থেকে পিছিয়ে রয়েছে, যারা হয়তো আসতে পারছে না, যার বাবা হয়তো রিক্সা চালায় কিন্তু তার ইচ্ছা যে তার ছেলে মেয়ে ভালো পড়াশোনা করুক, তারা হয়তো আসতে পারছে না, তাদের জন্যই উপাচারগুলো, যাতে
হ্যাঁ, কিন্তু সেটা যেমন বাস্তব সত্য। দেখুন দুটো ব্যাপার, আমার কাছে টাকা আছে আমি যাব, আমার কাছে টাকা নেই আমি যেতে পারছি না। আমার কাছে টাকা আছে বলে আমি যাচ্ছি বলে আমি যতটা উপকার পাবো, নিশ্চয়ই যার কাছে টাকা নেই সে ততটা উপকার পাবে না। কথার কথা বলছি, সর্বক্ষেত্রে, ডাক্তারের ক্ষেত্রে হোক, সে হয়তো একটা এমন ছোটখাটো বা এমন একটা জায়গায় গেল, সে একটা দুটো ওষুধ দিয়ে দিল, যা এটা খেয়ে নে, হলো না কাজটা। কিন্তু আপনি বলছেন মন্দের ভালো, মানে খুব খারাপ যাতে না হয় সেই জায়গাটা
মন্দের সেই এক্স্যাক্টলি আপনি যেটা ধরেছেন, হ্যাঁ রাইট, যে মানুষের দেখুন আমাদের উদ্দেশ্য থাকে, জ্যোতিষের উদ্দেশ্য কি, মানুষ যাতে, মানুষের তো সমস্যা শেষ নেই, যাতে আমরা যদি কিছু যে জিনিসগুলো আমাদের শাস্ত্র বলছে করে আপনারা যদি ভালো থাকেন সেটাই আমাদের আনন্দের।
একজন শিক্ষক হিসেবে আপনি দায়িত্বটা পালন করছেন।
তবেই তো দেখুন আজ থেকে 30-40 বছর আগে জ্যোতিষ মানতো এমন লোকের সংখ্যা কত, আজকে কত মানছে কত, আজকে অনেক বেড়ে গেছে জ্যোতিষ মানছে।
হ্যাঁ, আর আজকে মানছে কত?
হ্যাঁ, তো তার কারণ হচ্ছে তারা যে বেনিফিট পাচ্ছে বলেই তো এই পাচ্ছে বলেই তো তারা মানছে। তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম, ওই যে কাঁসার বাটিতে সর্ষের তেল দিয়ে কয়েনটা দেখার পরে নিজের মুখটাকে দেখতে হয়, ওইটার মধ্যে সর্ষের তেলের মধ্যে একটুখানি দিলে নিজের মুখের একটা রিফ্লেকশন আসবে, এটাকে বলে ছায়া।
ওইটার মধ্যে রিফ্লেক্টেড হবে।
এই ছায়াটাকে যে কোনো শনি মন্দিরে এই বাটিটা বসিয়ে দিয়ে আসতে হবে মন্দিরের কাছে, এবং তার সঙ্গে শনি মন্দির, প্রত্যেক শনি মন্দিরে শনিকালীর মূর্তি থাকে, যেখানে যায় যে যে জায়গায় শনি মূর্তি, ম্যাক্সিমাম জায়গায় শনি মূর্তির পাশে দক্ষিণাকালীর মূর্তি থাকে।
হ্যাঁ, থাকে তো
হ্যাঁ, কারণ হচ্ছে শনিদেবের মেন ব্যাপার হচ্ছে যে শনিদেবের পাশে দক্ষিণাকালী থাকে, এই জন্য শনির আরাধ্য হচ্ছে দক্ষিণাকালী। মা কালীর পুজো করলে না শনির দোষ কাটে, যত মা কালীর আরাধনা করা যায়, মা কালীর পুজো করা যায়, শনির দোষ কাটে। তো সেই জন্য একটা নীল ফুলের মালা, একটা লাল ফুলের মালা, লাল ফুলের মালা হচ্ছে ইয়ের জন্য কি বলে মা কালীর জন্য, আর নীল ফুলের মালা হচ্ছে শনির জন্য।
কালির জন্য।
সেটা শনি মন্দিরে ওই দিনকে দিতে হয়, যে কোনো একটা শনিবার দিয়ে 5টা ফল দিয়ে ধূপ ধুনো দিয়ে শনিকে পুজো দিতে হয়। আচ্ছা, শনি পুজোর নিয়ম হচ্ছে যে কোনো শনি মন্দিরে পুজো দেওয়ার পরে বাড়িতে ঢোকার আগে কিন্তু পা দিয়ে ভালো করে, পা ভালো করে ধুতে হয়, জল দিয়ে ধুতে হয়।
হ্যাঁ, সে করা হয়তো
হ্যাঁ, শনি পুজো কিন্তু বাড়ির ভেতরে কিন্তু হয় না, হ্যাঁ, পুকুরে ডুব দিয়ে আসে।
অনেকে পুকুরে ডুব দিয়ে আসে।
তো পুজোটা দেওয়ার পরে পেছনে ফিরে তাকাতে নেই, আর বাড়িতে ঢোকার আগে পা জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু ঢুকতে হয়।
হ্যাঁ
তো 29শে মার্চের আগে শনির হাত থেকে বাঁচছে, প্রকোপ হাত থেকে বাঁচতে এর থেকে বড় উপাচার যেটা বললাম সেটা আর নেই। এটা শনির খুব মোক্ষম উপচার এবং খুব শক্তিশালী উপাচার। কিছুটা হলেও তো ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি তো জনগণের স্বার্থে তো আপনি বললেন।
হ্যাঁ, কিছুটা হলেও ভালো হবে। এখন প্রবল শনি খারাপ, শনি মঙ্গলের সঙ্গে বসে আছে, রাহুর সঙ্গে বসে আছে, কেতুর সঙ্গে বসে আছে, সেখানে যথাযথ বিধিবৎ আপনাকে প্রতিকার প্রতিবিধান পুজো।
হ্যাঁ, মানে তার থেকেও বড় কথাটা হচ্ছে, ধরুন অর্থনৈতিকভাবে আমি সফল, আপনি বলেছেন, আমার মধ্যে একটা চিন্তা এসে গেছে যে এদের থেকে হতে হবে,
শনি এমন একটা গ্রহ না, অর্থনৈতিক দিক থেকে সফল মানুষকেও ওই শনি এক
ওই তো বললাম। তো তিনি ভাববেন যে ভাই আমি কেন ডুববো, আমি সেরকম। গোপালদা যখন বলছেন যে একটা ভাস্ট ম্যাটার মেটেরিয়াল, চলো ভাই আমার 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 আমি সুখে থাকতে চাই, ভালো থাকতে চাই না, সুখে থাকতে, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। ভালো মানে হচ্ছে ভালোভাবে শান্তিতে থাকা, আর সুখে থাকা মানে হচ্ছে রেলিশ করে থাকা। তাহলে রেলিশিং এর জন্য তাহলে বড় জ্যোতিষীর কাছে যাবে যে না ভাই আমার কন্টিনিউয়েশনটা আমি নষ্ট করতে রাজি না।
বড় জ্যোতিষী বলতে দেখুন, আমরা বড় জ্যোতিষী বলতে কি, এক্সপিরিয়েন্সড অ্যাস্ট্রোলজার, এক্সপিরিয়েন্স অ্যাস্ট্রোলজার, হ্যাঁ এক্সপিরিয়েন্স।
ও বড় জ্যোতিষী বলতে আমি যেটা বোঝালাম সেটা দর্শক বুঝলেন
দেখুন আমার বিশেষ করে পার্টিকুলারলি আমি তো এত বছর দেখছি আর এত মানুষকে দেখছি, এরকম নয় আমি একটা কিছু লিখে ছেড়ে দিলাম, সেইগুলোকে নিয়ে আবার পুনরায় স্টাডি করা যে কি জন্য এসেছিল, কি সমস্যাগুলো নিয়ে এসেছিল। আবার তারা যখন পরবর্তীকালে এসে বলে, স্যার আপনি যে সময় বিয়েটা বলেছিলেন না, আমার বিয়েটা কিন্তু ওই সময়ই হয়েছে। আপনি বলেছিলেন আমার সরকারি চাকরি হবে, আমার কিন্তু স্যার আমি রেলে চাকরি পেয়েছি ওই সময়টায়।
ওই সময়টায়।
তো সবাই বলে, তখন সেগুলো আবার নোট করে দেখি যে আমার প্রেডিকশন যেগুলো করেছিলাম,
না, এটাও তো সত্যি যে আপনার যে শত শত ছাত্রছাত্রী আজকে তো বিভিন্ন প্রান্তে ভারতবর্ষে, তারা তো কাজটা করছেন।
গোপাল ভট্টাচার্য কি করছে সেই অনুযায়ী সবাই কিন্তু ফলো করতে হবে।
হ্যাঁ, সে পলিসিটা আমাকে ফলো করতে হবে।
এটা কিন্তু সারা পশ্চিমবঙ্গে সব ইউটিউব ফেসবুক এখন সব জায়গায় দেখবেন।
তো এই ইউটিউব ফেসবুক যখন বললেন, আমার কাছে কিন্তু একটু আবেদন রয়েছে।
হ্যাঁ,
আবেদনটা হচ্ছে আপনারই ইউটিউবের থেকে আমি দুটো বার করতে পেরেছি, যদি একটু সহযোগিতা করেন খুব উপকৃত হব। সেটা হচ্ছে রিঙ্কু মণ্ডল, বুঝলেন?
তিনি একসময় উপকৃত হয়েছেন, বর্ধমান বাসিন্দা। তার ছেলে রূপম মণ্ডলের সঙ্গে ফার্দার কিছু জানতে চাইছেন। আচ্ছা, এনার একটু গন্ডগোল আছে, আগে ডেট অফ বার্থটা বলে দিই, 22/9/2013,
হ্যাঁ, 22/9/2013,
রাত 9:51,
রাত্রি 9:51, জন্মস্থান
জন্মস্থান বর্ধমান,
বর্ধমানে জন্ম। বেশ, রাত্রি 9:51 তো?
রাত্রে 9:51।
হ্যাঁ, বর্ধমান।
আচ্ছা, এইবারে আপনি কিন্তু অলরেডি বলে ফেলেছেন পাবলিকলি যে মেষ রাশির একটা খারাপ সময় আসছে, সাড়ে সাতির প্রভাব কতটা পড়বে, মানে আপনি ডিজিটাল মিডিয়াতে অলরেডি এটা অ্যানাউন্স করেছেন, আজকে হয়তো আরো একটু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ছেলেটারও তাই দেখুন, 2013-তে জন্ম, রবিবার ছিল, বৃষলগ্ন, মেষ রাশি। এই ছেলেটারও কিন্তু এখন দেখুন 9 বছরের আগে কিন্তু শনি কাউকে ডিস্টার্ব করে না। 9 বছরের আগে যদি কারো সাড়ে সাতি শুরু হয়, এই 9 বছরের আগে সাড়ে সাতি পড়লেও তাদের শনি, 9 বছর বয়সে বাচ্চাদের কি, তখন তারা খেলবে, পড়বে, হাসবে, তারা সাড়ে সাতির কোনো এফেক্ট পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু 9 বছরের পরে শনির সাড়ে সাতির এফেক্ট কিন্তু দেবে কোনো।
শুরু শুরু হতেই হবে,
হ্যাঁ, কারণ 9 বছরের পরে কোনো বাচ্চা যদি শনির সাড়ে সাতি পড়ে না, তার দেখা যায় বাবারও কর্মস্থান বা ব্যবসা স্থান নষ্ট করে দেবে।
সেটা তো আমরা শুনেইছি যে হবেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেমন এই ছেলেটির এখন 11 বছর বয়স। হ্যাঁ, মানে 2013-তে জন্ম, 11 বছর বয়স। তো এই ছেলেটির এখন শনির সাড়ে সাতি যেটা শুরু হচ্ছে সেটা কিন্তু ভালো সাড়ে সাতি নয়। ভালো করে এই চারটাকে একটুখানি দেখিয়ে নিতে হবে।
আর আপনি তো উপকৃত হয়েছেন রিঙ্কু দেবী, আপনি তো উপকৃত হয়েছেন, তো ফলে আপনি জানিয়েওছেন সেটা, আপনার জায়গাটা আমি নোট করেছি, ফলে একটু কথা বলে নিন গোপালদার সঙ্গে।
না,
আমি আর একটুখানি কথা বলে নেব, কারণ শুধুমাত্র তো রিঙ্কুদি নয়, আরো অনেকেই রয়েছেন যাদের প্রয়োজন।
আমি একটু রাশিফলটা বলে প্রসূনদা, তারপরে আপনি অ্যাড্রেস,
কিন্তু এটা যদি না বলা যায় যে আপনি কবে কোথায়,
ওটা পরে বললেও হবে, রাশিফলটা না বললে অনেকে বসে থাকে।
ও এটা রাশি বলে একটা ব্যাপার আছে।
হ্যাঁ, রাশি বলে সামনের সপ্তাহটা কেমন যাবে? মেষ, কর্মে চমকপ্রদ সাফল্য, নতুন কর্মের কারণে দূরযাত্রার সুযোগ আসতে পারে, শরীর একটু ভোগাবে। বৃষ, কর্মজটিলতার অবসান, উপার্জন এই সপ্তাহে বাড়বে, ভ্রমণের যোগ রয়েছে। মিথুন, আয় উপার্জন বাড়বে, ব্যবসায় উন্নতি, নতুন ভালো যোগাযোগ আসতে পারে। কর্কট, কর্মপ্রাপ্তির যোগ, বিয়ের শুভ যোগাযোগ আসতে পারে, ছোটখাটো দুর্ঘটনা এবং কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি। সিংহ, আয় উন্নতি বাড়বে, উচ্চস্থান থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। সপ্তাহের শেষ ভাগে হঠাৎ কোনো বিপদ বা হঠাৎ কোনো অশান্তি এসে উপস্থিত হতে পারে। কন্যা, কর্মের বাধা কাটবে, প্রেম প্রণয় অশান্তি, আর্থিক ক্ষতির যোগ। তুলা, কর্মপ্রাপ্তিতে বাধা, পারিবারিক অশান্তি বা ঝগড়াঝাটি দেখা দেবে। বৃশ্চিক, কর্মে উন্নতি, পদোন্নতি বা বদলির সুযোগ আসতে পারে, আয় বৃদ্ধি, দূর ভ্রমণের যোগ রয়েছে। ধনু, কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, আর্থিক দিক থেকে শুভ সপ্তাহ, নতুন কোনো ধরনের কর্মের সুযোগও পেতে পারেন। মকর, সহকর্মীর শত্রুতায় সম্মানহানি, কর্মক্ষেত্রে বিড়ম্বনা, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীদের নিয়ে অশান্তি ভুগতে হতে পারে। এই সপ্তাহে শরীরও কিছুটা ভোগাবে। কুম্ভ, এই সপ্তাহে কাউকে কোনো প্রমিস না করা উচিত, বাধার মধ্যে দিয়ে অগ্রগতি, অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটা বুধবার পর্যন্ত একটু বাধা থাকবে, বৃহস্পতিবারের পর থেকে ভালো সময় যাবে। নিকটজনের ছলচাতুরিতে মনে আঘাত বা মানসিক দ্বন্দ্ব তৈরি হবে। মিন, কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে, নতুন কর্মলাভেরও কোনো সুযোগ দেখা দিতে পারে। পারিবারিক সমস্যা কিছুটা ভোগাবে, রক্তপাত দুর্ঘটনায় রক্তপাতের যোগ রয়েছে। এই হচ্ছে 12টা রাশি রাশিফল।
Thank you দাদা। আমি একটুখানি বলে দিই যে অনলাইন প্রেডিকশন যেটা সব থেকে প্রয়োজন, সেটা ভিডিও কলিংয়ের মাধ্যমে। দেখুন ফোন নাম্বার যাচ্ছে 8584038, এই নাম্বারটা প্রত্যেকে টুকে নেবেন তো, এটা খুব একটা এফেক্টিভ নাম্বার, 8584038638। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবনে প্রতি সপ্তাহে বসেন। ফোন নাম্বার 9007935831। বারাসাত ডাকবাংলো মোড় ও বর্ধমান জিটি রোডের চেম্বারের বুকিং নাম্বার ওই যে 858 দিয়ে যে নাম্বারটা বলেছি ওটা। আর একটা ল্যান্ড নাম্বার রয়েছে 03335571223। দুর্গাপুরের বেনাচিতিতে প্রতি সপ্তাহে বসেন। যোগাযোগ নাম্বার ওই 8584 দিয়ে যে নাম্বারটা বলেছি সেটা তো আছেই, তার সঙ্গে একটা অ্যাডিশনাল নাম্বার রয়েছে 9748749041। আন্দামানের বুকিং নাম্বার হচ্ছে কি 8584038635। সমস্ত বুকিং নাম্বারগুলো যাচ্ছে, সেগুলো একটু চেক করে নিন। বুকিংটাই হচ্ছে কি আসল, জেনে নেবেন যে অ্যাভেলেবিলিটি, মানে আপনার অ্যাভেলেবিলিটি আছে কি, মানে আপনি কি আসতে পারছেন, সেটা হচ্ছে কি মস্ত বড়।
আর 5ই এপ্রিল এবারে অন্নপূর্ণা পুজো অষ্টমী, যে আমাদের যে বাসন্তী পুজোটা পড়েছে, এই দিন কিন্তু গ্রহদোষের বিরাট পুজো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সুতরাং যারা মনে করছেন সমস্যা রয়েছে, এই 29শে মার্চে শনি ট্রানজিটের আগে তারা কিন্তু এখন যোগাযোগ করতে পারে।
হ্যাঁ ন্যাচারালি, কারণ 29 থেকে তো ঘুরে যাচ্ছে সব।
হ্যাঁ,
আচ্ছা, মেদিনীপুর 17ই মার্চ, বহরমপুর 19শে মার্চ, গৌহাটি 21শে মার্চ, বর্ধমান 23শে মার্চ, শিলিগুড়ি 25শে মার্চ, কৃষ্ণনগর 28শে মার্চ, হলদিয়া 2রা এপ্রিল, আগরতলা 4ঠা মার্চ, দিল্লি করোলবাগ 6ই মার্চ, ব্যাঙ্গালোর 7ই মার্চ, কোচবিহার 8ই মার্চ, শিলচর 10ই মার্চ, মালদা 12ই মার্চ, আন্দামান 14ই মার্চ, মুম্বাই বা বম্বে হচ্ছে গিয়ে 16ই মার্চ। একে
আর যারা জ্যোতিষ শিখতে চাইছে, আমাদের সামনের সপ্তাহ পর্যন্ত লাস্ট অ্যাডমিশন, তো বাগবাজার এবং দুর্গাপুর শাখায় যারা জ্যোতিষ শিখতে এসেছেন, হ্যাঁ, আর তারপরে কিন্তু আর অ্যাডমিশন হবে না, 3-4 মাস পরে, 4-5 মাস পরে আবার কিন্তু নিউ অ্যাডমিশন।
6-7 তারিখের মধ্যে ঠিক করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তো যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা বাগবাজার বা দুর্গাপুর শাখায় ইমিডিয়েট যোগাযোগ করুন। বাগবাজারের যোগাযোগ নাম্বার 8584038635 আর দুর্গাপুরে 9748749041। আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে জ্যোতিষ শিখতে পারবেন, 1 বছরের শেষে আপনারা সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন পাবেন।
Thank you গোপালদা। রোববারটা আপনাদের ভালো কাটুক। এই তো গোপালদা বলে গেলেন, তিনি তো আছেন।
আপনারা ভালো কাটুক, আপনাদের সবারও ভালো কাটুক।
নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।